عن معاذ بن جبل رضي الله تعالى عنه أنه سأل النبي صلى الله عليه وسلم عن أفضل الإيمان، قال: أن تحب لله وتبغض لله وتعمل لسانك في ذكر الله. قال: وماذا يا رسول الله؟ قال: وأن تحب للناس ما تحب لنفسك وتكره لهم ما تكره لنفسك. হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একবার রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের শ্রেষ্ঠত্ব সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই কাউকে ভালোবাসবে এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই কারো সঙ্গে শত্রুতা পোষণ করবে, আর নিজের জিহ্বাকে আল্লাহ তাআলার জিকিরে মশগুল রাখবে। এরপর হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তারপরে কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্যও তা পছন্দ করবে, এবং তুমি নিজের জন্য যা অপছন্দ করো অপরের জন্যও তা অপছন্দ করবে।